আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে BD Health Tips পক্ষ থেকে সুস্বাগতম। আজকের আলোচনা বিষয় আপনাদের সকলের সুপরিচিত monas 10 নিয়ে। আসলে আমার হাতে দুইটি monas দেখতে পাচ্ছেন, দুইটি মোনাসের খাপ। আসলে কোনটি আসল কোনটি নকল এটি নিয়ে আপনারা কনফিউশনে আছেন যে আসলে দুইটা মোনাসই কিন্তু অরিজিনাল, এটাও কিন্তু একমি কোম্পানি, এটাও কিন্তু দা একমি কোম্পানি। আসলে কোনটা অরিজিনাল কোনটা আসল কোনটা নকল এ বিষয় নিয়ে আলোচনা থাকবো এবং monas 10 কি কি রোগের কাজ করে থাকে, এর দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, কারা কারা সেবন করতে পারবে, কারা কারা সেবন করতে পারবে না, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। monas 10 আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আগেকার গেটআপ বা এটি কিন্তু পুরাতন গেটআপ। এই monas 10টা আপনারা সকলে কিন্তু পরিচিত এই কালারটা। আর আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন monas 10, এটি হচ্ছে নতুন গেটআপ, নতুন মোড়কে তৈরি করেছে। দুইটি কিন্তু আসলে অরিজিনাল, কোনোটাই কিন্তু এই দুইটি দেখতে পাচ্ছেন এই দুইটাই কিন্তু আসলে আসল, এটাও কিন্তু নকল না। এখন জানবো monas 10, এটিতে রয়েছে মন্টিলুকাস্ট। মন্টিলুকাস্ট আসলে কি কি রোগের কাজ করে থাকে বা কি কি ক্ষেত্রে নির্দেশিত, আসুন আমরা জানি। মন্টিলুকাস্ট আসলেও দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট, অ্যালার্জি বা রাইনাইটিসের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে এবং যাদের দীর্ঘস্থায়ী অ্যাজমা রয়েছে বা শ্বাসকষ্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু monas 10 এটি খুব ভালো কাজ করে থাকে। monas 10 এটি কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য, আর যাদের 4, 5 এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, আর monas 10 হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য। এটি monas 10 এটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটা করে সেবন করতে হবে, দিনে একটার উপরে কিন্তু সেবন করা যাবে না। আর যে কোনো ওষুধ কিন্তু আপনারা সিস্টার ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া কখনো ওষুধ দিতে যাবেন না। monas 10 বা যে কোনো ওষুধ হোক না কেন, গ্যাস্ট্রিকের ওষুধ হোক না কেন, রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। monas 10 আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন গেটআপের নতুন মোড়কে। আপনারা অনেকে কিন্তু কনফিউশনে পড়ে যাবেন যে এটি আসলে 2 নাম্বার কিনা, না আসলে এটি হচ্ছে 1 নাম্বার। আগের যে গেটআপ ছিল এটা হচ্ছিল, আর এখনকার যে গেটআপ সেটা হচ্ছে এটা। দেখেন এটা হচ্ছে নতুন গেটআপ, নতুন, কারণ বাজারে অনেক দুষ্কৃত বেরিয়েছে এবং যারা 2 নাম্বার ওষুধ তৈরি করে তাদের জন্য কোম্পানি কিন্তু পরিচয় তৈরি করে এবং প্রত্যেকটা ওষুধের গায়ে কিন্তু কিউআর স্ক্যানার থাকে। এটা দেখে কিন্তু আপনারা জানতে পারবেন যে আসলে এটি 1 নাম্বার না 2 নাম্বার, এটি পরীক্ষা করা যাবে। monas 10 এটির দাম হচ্ছে 17 টাকা 50 পয়সা। আর monas 10 এটি কিন্তু দা একমি কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন একমি কোম্পানি খুব ভালো সুনামধন্য কোম্পানি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এ ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, এ ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অভিনন্দন, ভালোবাসা। ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।